মুসলিম সমাজে ছড়িয়ে আছে, তার একটি হচ্ছে ফিল্ম দেখা আর নোংরা ছবি দেখা, মহিলাদের ছবি, উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি দেখা, এসব হারাম, এসব হারাম। যেসব ছবি দেখে চরিত্র নষ্ট হয়, যেসব ছবি দেখার পরে আপনার উত্তেজনা বাড়ে, যার ফলে আপনি যখন আপনার স্ত্রীকে পাশে না পাবেন তখন হারামে লিপ্ত হওয়ার খুব আশঙ্কা রয়েছে। হয় সমকামিতায় লিপ্ত, না হয় জেনায় লিপ্ত, কিছুই সুযোগ না পেলে হস্তমৈথুনে লিপ্ত, সবগুলি গুনার কাজ, সবগুলি গুনার কাজ। সুতরাং আল্লাহর হস্তে সমস্ত রকমের ফিল্ম দেখা বাদ দেন এবং যেই সময়টা এইসব পাপে লাগাচ্ছিলেন, আজকে থেকে আল্লাহর হস্তে কোরআন শিখায় লাগান। এর চাইতে ভালো কাজ কিছু নেই। সবচাইতে উত্তম কথা কি? খায়রুল কালামে কালামুল্লাহ। সবচাইতে উত্তম কথা হচ্ছে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআনে কারীমের কথা। সুতরাং কোরআনে কারীম তেলাওয়াত করেন। আমরা যারা ইন্টারনেট নাড়াচাড়া করেন, ইউটিউব অথবা ফেসবুক, দিনে দুই ঘন্টা চার ঘন্টা বলতে পারবেন যে কত ঘন্টা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। অথচ ওই ভাইকে যদি বলা হয় যে আল্লাহর হস্তে বেশি না, বিশ মিনিট পঁচিশ মিনিট প্রতিদিন একটু কোরআনের পিছনে সময় দেন, কত সুন্দর হয়ে যাবে আপনার কোরআন। কোরআনের তেলাওয়াত সুন্দর হয়ে যাবে, কোরআনের অর্থ জানাটা আপনার সুন্দর হয়ে যাবে, কোরআনের প্রতি আপনার মহব্বত বাড়বে, আগ্রহ বাড়বে, কোরআনের প্রতি আমল করা বাড়বে, কোরআনে করিম সম্পর্কে আল্লাহ পাকের সম্বোধন সম্পর্কে আপনি জানবেন, আপনার ঈমান আমল সুন্দর হবে, দুনিয়া আখেরাত সবটাই সুন্দর হবে, আপনার বাড়িতে বরকত হবে। যেখানে থাকবেন আর কোরআন তেলাওয়াত হবে, সেখানে শয়তান বাস করতে পারবে না, শয়তান বাস করতে পারবে না। হ্যাঁ, সেখানে ফের রহমতের ফেরেশতারা চারিদিক থেকে ঘেরবে। কত যে দুনিয়ার লাভ রয়েছে আর কত যে আপনার আখেরাতের লাভ রয়েছে। সুতরাং এইসব ফিল্মে আর এসব ইন্টারনেটে অনর্থক সময় নষ্ট না করে আল্লাহর হস্তে কোরআনে করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পেছনে এবং এই জ্ঞান অর্জনে আপনি মেহনত করেন, সময় লাগাবার চেষ্টা করেন। আল্লাহ পাক যেন আপনাদেরকে নেক আমলে অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। গান বাজনা শোনা থেকে বেঁচে থাকবেন। গান বাজনা শোনা সাগিরা গুনাহ নয়, কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ। সুতরাং গান বাজনা এ আর মিউজিক এসব শোনা থেকে বেঁচে থাকবেন। আজকাল।